Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি SS family Susmita দেব। আবারও অনেক দিন পর বাপের বাড়িতে আসছি, কারণ পয়লা বৈশাখ উপলক্ষে। আজ আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে বলছি বড় ভিডিও, তাই এই ভিডিওটা এডিট করলাম। আসার পথে যেটুকুনি ফটো তুলেছিলাম, মানে ভিডিও তুলেছিলাম, সেটাই শেয়ার করছি। আর এই যে শ্যুটটা, এই জায়গাটা কোথা বলো তো? এটা হচ্ছে খিদিরপুরের ব্রিজ। যারা জানো আমাকে অবশ্যই কমেন্ট করো। আমরা এখন খিদিরপুর ব্রিজের উপরেই আছি। এই যে আমি, হ্যাঁ, আর একদমই হেলমেট পরে কেমন আমাকে দেখাচ্ছে। আর তোমরা জানো হেলমেট না পরলে কলকাতা রাস্তাঘাট সার্জেন্টরা থাকে, হ্যাঁ, অসুবিধা হয়ে যাবে তাই। হ্যাঁ, যাই হোক, আমরা এখন একটু তাড়াতাড়ি দুপুরবেলা বেরিয়ে পড়েছি। ওর বাবাও ছিল, ওর বাবাকে আবার কাল বাড়ি ফিরতে হবে। এইসব চাপ নিয়েই এসে পড়লাম বাড়িতে। এসে আমার মেয়ে খুব খেলাধুলা শুরু করে দিয়েছে। এই দেখে নাও, এই যে আমার মেয়ে খুব খেলাধুলা, ভীষণ আনন্দ পায় এখানে আসলে, কারণ গাছগাছড়া আছে, ভীষণ ভালো লাগে, প্রকৃতিটা খুবই সুন্দর। এর আগে অনেকই ভিডিও আছে, তোমরা পারলে একটুখানি লক্ষ্য করে দেখে নিতে পারো। আর খেয়ে দিয়ে উঠে না একদমই ভালো লাগছিলো না। এই যে আমি শুয়ে পড়েছি, আমার মাও পাশে শুয়ে পড়েছে, দুজনে শুয়ে আছি। আর আমার মেয়ের খেলা চলছে আর আমরা শুয়ে আছি। বিকালে আবার একটু মেলার দিকে যেতে হবে, কারণ আমাদের এই মাঠে একটু মেলা বসেছিল। এই যে চলেও এসেছি। আমার মেয়েকে দেখো ঘোড়ার গাড়িতে উঠিয়েছি, কারণ আমার মেয়ে যেহেতু একটা ঘরের মধ্যে আমরা থাকি না, তাই আমার মেয়ে না এত ভয় পায়, মানে বিশ্বাসই করবে না, প্রচুর পরিমাণে ভয় পায়। তাই একদম মানে গুটিসুটি হয়ে বসেছিল। এই যে বুঝতেই পারছো কতটা ভয়ে ভয়ে আছে, বসেছিল। এখানে এলে একটু দৌড়াদৌড়ি করে, নয়তো একদমই তো পারে না দৌড়াদৌড়ি করতে, সে সুযোগও নেই। হ্যাঁ, তো যাই হোক, সব কিছু নিয়েই আনন্দভাবে আমাদের চলতে হবে। জীবন কখনো থেমে থাকে না, এটা মাথায় নিয়ে চলতে হবে জীবনের গতিতেই। যে আমি কিন্তু লাইটটা এতই মানে বাজেভাবে পড়েছে, আমি তোমাদের সাথে আমাকে ঠিক শেয়ার করতে পারলাম না। যাই হোক, পরে এখনও অনেক মেলা বাকি আছে, সেগুলোতে শেয়ার করব।
বড় হয়ে গেছে। প্রথম প্রথম দু রাউন্ড ভয় পেল।
মেলা থেকে ঘুরে এখন আমি লুচিগুলো বেলে নিয়েছি, লুচি ভাজবো। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে এই যে সবজিগুলোকে সব ডালটা গরম করলাম, আলু গরম করলাম। এই হচ্ছে আমার বাপের বাড়ির জায়গা। সবাই দেখতে থাকো ব্লগটা। আসছি রান্না করে, লুচি করে আবার আসছি। রাতের খাবার বানিয়ে আবারও চলে এসেছি কীর্তন দেখতে। তোমাদের কমেন্ট আমার জন্য অত্যন্ত জরুরি, সবাই কমেন্ট করো। আর তোমরা অনেক হাসি খুশি ভালো থেকো। শুভরাত্রি।